আমাদের অনলাইন অর্ডার, কি মজা! আপনারা কি জানেন এটা কি দিয়েছে? না জেনে থাকেন তাহলে এখন আমি এটা ওপেন করে দিচ্ছি। আমি কিন্তু জানি যে এটা কি।
রায়ান স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে সকাল সকাল।
তো বন্ধুরা, আজ আমি আমার নতুন ড্রেস পরে মডেল পরীক্ষা দিতে যাব।
ওর আজকে পরীক্ষা চলতেছে। তবে এই রায়ানের ড্রেসটা নতুন, স্কুল ড্রেস নতুন বানাইছে, তাই জন্য রায়ান অনেক খুশি, তো খুশিতে নাচতে আছে।
আমার বাবা আমাকে নতুন ড্রেস গিফট করেছে, কত মজা লাগছে আমার।
এরপরে ও কি কি নেবে সেগুলো গুছাচ্ছে যে কি কি নেওয়া যায়। বলে যে প্রবেশপত্র না নিলে তো আমাকে ঢুকতেই দেবে না, সেটা কোথায় খুঁজে পেল। এরপরে সে নিজে নিজে গুছিয়ে নিচ্ছে, কিভাবে নেবে সেটাই বুঝতেছে না।
এটা এখানে মাঝে
একবার বলে মা আমি কি এটা পকেটে নেব, আবার বলে যে না পকেটে নেব থাক।
পরীক্ষার সময় রাখবো,
আমি বলি ওটা তুমি এসে বোর্ডের সাথে লাগিয়ে নাও তাইলেই হবে।
মানে পাঁচ
তো রায়ান আজকে পরীক্ষা দিতে গেছে, একবার পকেটে নেয় একবার বাহির করে।
রাখবো।
এই যে কি অবস্থা, পরীক্ষা দিতে যাবে তাও আবার মোবাইল দেখতেছে যাওয়ার সময়। আজকে রায়ান পরোটা দিয়ে মিষ্টি খাইছে। ও মিষ্টি মিষ্টি হলে ওর আর কিছু লাগে না, মিষ্টিটা খুবই ফেভারিট, কিন্তু ইদানিং ওর একটু কম দিচ্ছি। আজকে অনলাইনে অর্ডার করলো রায়ানের বাবা রায়ানের পছন্দের একটা জিনিস, সেটা হলো দোয়া।
আমাদের অনলাইন অর্ডার, কি মজা! আপনারা কি জানেন এটা কি দিয়েছে?
এই দোয়াটা রায়ান এক সময় খুব ভালোবাসতো, সবসময় দোয়া পড়তো, কিন্তু ইদানিং কেন যেন দোয়াগুলো পড়তেছে না, ভুলে যাচ্ছে।
না জেনে থাকেন তাহলে এখন আমি এটা ওপেন করে দিচ্ছি।
তাই জন্যই ওর জন্য আনা, যে দেখবে আর পড়বে, সেটা আবার মুখস্থ হয়ে যাবে।
আমি কিন্তু জানি যে কারণ কিছুদিন আগে আমি বাবার কাছে একটা বায়না ধরছিলাম যে বাবা আমাকে যদি এটা কিনে দাও আমি অনেক খুশি হব। বাবা ওদিন কি অর্ডার করে দিয়েছিল, তাই আজ এসে পৌঁছে পড়লো আমাদের বাসায়। এখন আমি এটা ওপেন করব। এই যে সেই জিনিস, এটা হলো অনেক ধরনের স্টিকার্স। এটা কিছু কিছু, হ্যাঁ,
রায়ানের তো লটারি দেখে মাথা নষ্ট। ও বলে যে বাবা এটাই কি লটারি পাওয়া যায়, আমরা কি ওমরা হজ করতে যেতে পারবো? তারপরে বললো যে হ্যাঁ, যদি ভাগ্যে লেখা থাকে তাহলে সেটাই হবে।
এটাই নিজের নাম বা ফর্ম পূরণগুলো করে যদি আমরা তাদের কাছে আবার দিই তাহলে তারা আমাদের লটারিটি লিখে দেবে। আর এটা হলো পরের বারের ভাউচার, যাতে পরের বার যদি আমরা এটা কিনি তাহলে এর সাথে আমাদের দেবে 1000 টাকা ডিসকাউন্ট। তো সব কিছু পাশে রেখে মেইন জিনিসে যাই। এই যে হলো এতগুলো দোয়া, ঘরে থেকে বের হওয়ার দোয়া, ঘরে আসার দোয়া, বাথরুমে ঢোকার দোয়া, বাথরুম থেকে আসার দোয়া, ঘুমানোর দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, খাওয়ার আগে দোয়া, খাওয়ার পরে দোয়া, সবগুলো এখানে দেওয়া আছে। আমি আজ অনেক খুশি, কারণ প্রত্যেকদিন পড়তে মনে থাকে না। এখন প্রত্যেকদিন পড়বো আর খাবো নামাজ পড়বো, প্রত্যেকটা কাজ। তো প্রথমে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোশাক খোলার সময় পড়তেন, মানে পোশাক পরিবর্তন বা খোলার সময় যেটা পড়তেন। কত
তো এই দোয়াগুলো পেয়ে রায়ান তো খুব খুশি। রায়ান ভাবছিল যে রায়ানের অনেক দোয়া মুখস্থ ছিল, কিন্তু ইদানিং না বলতে বলতে অনেক দোয়াই ভুলে গেছে। তারপরে বললো যে বাবা আমাদের ঘরে যদি দোয়া টানানো থাকতো তাহলে আমার সব মুখস্থ হয়ে যেত।
তারপরে এই বুদ্ধি, সেই কাজ শুরু করে দিল। রায়ানের বাবা তো অনলাইন অর্ডার করে দিল দোয়াগুলো। তারপরে 3 দিনের মধ্যে আমাদের বাসায় দোয়াগুলো পৌঁছে গেল। রায়ান বলে, আমি এটা এখন কোথায় যে টানাই, চিন্তায় পড়ে গেছে। ঘুমানোর দোয়া খাটের সাথে টানাবো, এই সেই কত কাহিনী। আর গুনতেছে, খুব আনন্দ লাগতেছে রায়ানের কাছে।
তো অনেকগুলো এখানে প্রায় 30-40টা মতো আছে এখানে, 40টা 41টা আছে, দেখছো?
তো যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এরকম দোয়া রায়ান ঘরে টানাবে আশা ছিল, সেই আশাটা পূরণ হলো। তো বর্তমানে কত ডিজিটাল, কত কিছু মনে রাখার জন্য, কত কি মানুষের মাথায় এত বুদ্ধি। যাই হোক, এই জায়গায় 41টা দোয়া আছে। রায়ান আবার সকালবেলা বলছিল, মা আজকে পরোটা খাইতে ইচ্ছে করে, তাই আমি ওর জন্য পরোটা, ফুলকো ফুলকো পরোটা বানিয়ে নিলাম। রায়ান তো পরোটার সাথে মিষ্টি সেই স্বাদ করে খায়। তো রায়ানের কাছে খুবই ভালো লাগলো, মা আজকে যে পরোটা নরম হয়েছিল না। তো আজকের ওয়েদারটা এত সুন্দর, যা কি বলবো, অসাধারণ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।